স্টার থেকে প্রতি মাসে স্টার থেকে প্রতি মাসে আপনি কি একশো ডলার পর্যন্ত ইনকাম করতে চান? আমি কিন্তু একশো ডলার পর্যন্ত ইনকাম করতেছি শুধু একটা স্টার সেটআপ থেকে, ফুলের ভালোবাসা পেয়ে, স্টারের ভালোবাসা পেয়ে। আমি আপনাদের জানিয়ে দেব যে আপনারা কিভাবে স্টারের ভালোবাসাগুলো পাবেন, কিভাবে আপনারা স্টারগুলো আপনার ভিডিওতে আনতে পারবেন। তাই বলতেছি আপনারা প্রতিনিয়ত শুধু স্টার সেন্টারদের পাশে থাকেন। আমি বলবো স্টার সেন্টারদের পাশে থাকেন, আর প্রতিনিয়ত আপনারা বেশি বেশি স্টার সেন্টারদের বেশি বেশি আপনারা স্টার সেন্টারদের ফলো দিয়ে রাখুন, ফলো দিয়ে রাখুন। আপনি যদি স্টারে ভালোবাসা পেতে চান, আমি বলবো প্রতিনিয়ত আপনি এক থেকে দেড়শো স্টার সেন্টারদের ফলো দিয়ে যুক্ত হয়ে যান। হান্ড্রেড পার্সেন্ট আপনি একশো স্টার সেন্টারদের ফলো দিয়ে যদি আপনি রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশটা স্টার সেন্টার আপনার আপনার ভিডিওতে ফুলের ভালোবাসা দেবে। আর আমি কিভাবে স্টারের ভালোবাসাগুলো পাইতেছি আমি আপনাদের বলতেছি, অবশ্যই ভিডিওটি সবাই দেখে যাবেন। যারা দেখবেন বড় বড় আইডি, বড় বড় আইডি যারা দেখবেন বড় বড় আইডি যারা ফুলের ভালোবাসা দিতেছে বা ফুলের ভালোবাসা দেখতেছেন বড় বড় আইডিতে হাজার হাজার ফুলের ভালোবাসা তারা পাইতেছে বড় বড় আইডি, তারা আপনারা কি করবেন, যেগুলো দেখবেন বিগ বিগ স্টার সেন্টার, বড় বড় স্টার সেন্টার যারা ফুলের ভালোবাসা বেশি বেশি দিয়ে থাকে, আমি বলবো তাদের সাথে আপনারা যুক্ত হয়ে যান, আর ফলো দিয়ে যুক্ত হয়ে যান, তাদের পরিবারে যুক্ত হয়ে যান, লাইক কমেন্ট করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওতে তারা স্টারে ভালোবাসা দিয়ে যাবে। আর আমি বলবো যারা বড় বড় আইডিতে যারা ফুলের ভালোবাসা দিতেছে, একটা কমেন্টস করে আসবেন, কমেন্টস করে আসবেন, আর যেগুলো রিপ্লাই কমেন্টস করবেন, কিছু স্টার সেন্টারদের রিপ্লাই কমেন্টস করবেন, লাভ রিয়েক্ট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওতে স্টারের ভালোবাসা কিভাবে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই বলতেছি আপনি যদি এই প্ল্যাটফর্ম থেকে ভালো একটা ডলার ইনকাম করতে চান, ভালো কিছু করতে চান, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের স্টার সেট আপ স্টার সেন্টারদের কাছ কাছে আপনাদের পরিচয় হতে হবে, যুক্ত থাকতে হবে, ভালোবাসা দিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি স্টারের ভালোবাসা আপনার ভিডিওতে অনেক অনেক পেয়ে যাবেন। তাই আমি আপনাদের কথাটা শেয়ার করলাম, বা আমি কিভাবে ফেসবুকে বা এই স্টারগুলো পাইতেছি, আমি কিন্তু এভাবেই স্টারগুলো পাইতেছি। আমি স্টার সেন্টারদের একটু বেশি বেশি সাপোর্ট করি, বেশি বেশি লাইক কমেন্ট করি, বা স্টার সেন্টারদের বেশি বেশি আমার ফলো দেওয়া আছে। এজন্য আমি বলবো আপনারা যদি ফুলের ভালোবাসা পেতে চান, স্টারের ভালোবাসা পেতে চান, অবশ্যই অবশ্যই আপনারা স্টার সেন্টারদের সাথে যুক্ত থাকবেন। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফুলের ভালোবাসা পেয়ে যাবেন। তাই বলতেছি কখনো এই প্ল্যাটফর্মে হিংসা করবেন না, কখনো কারো ভিডিওতে হাজার হাজার ফুলের ভালোবাসা দেখে হিংসা করবেন না। আপনিও একদিন এই প্ল্যাটফর্ম থেকে আপনার ভিডিওতে হাজার হাজার ফুলের ভালোবাসা চলে আসবে। তাই বলতেছি, সবাইকে বলতেছি, স্টার সেন্টারদের পাশে থাকুন, ভালোবাসুন। হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার ভিডিওতে স্টারের ভালোবাসা, ফুলের ভালোবাসা আপনার ভিডিওতে চলে যাবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।